আপনাদের সামনে আজকের বিক্ষোভ মিছিলের বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সহ সভাপতি রানা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, আমাদের প্রিয় বড় ভাই আন্দোলন সংগ্রামের এম এ গাফফার ভাই। হাসিনা সরকার ঠিকই পালিয়ে গিয়েছে, কিন্তু এখনো হাসিনা সরকারের রায়গুলো, আদেশগুলো বাতিল হয়নি। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ইউনূস ইউনূস সরকারের তার মামলা হয়েছিল নাকি, তার মামলা শর্ট মিলি প্রত্যাহার হয়ে গিয়েছে। আমরা দূর সময় রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছি, অথচ আমাদের নেতা কর্মীদের কারো মামলা প্রত্যাহার হয়নি। আমরা এটা সরকারের কাছে জানতে চাই, কেন আমাদের মামলা প্রত্যাহার হয়নি? এখনো আমাদের অনেক কর্মী আছে, ভাই আছে, কোর্টের বারান্দা এখনো হাজিরা দিতে যেতে হয়। আমরা সরকারের কাছে বলতে চাই, অবিলম্বে এম এ গাফফার ভাইকে মুক্তি দিতে হবে এবং বিএনপির দলের অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, যাদের মামলা আছে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হয় আমরা যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব।
এ পর্যায়ে আপনাদের সামনে আজকে বিক্ষোভ সমাবেশের মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহ সভাপতি ইব্রাহিম সরকার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীর চরের কৃতি সন্তান, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এম এ গাফফার।
গতকালকে খুনি হাসিনা একটি মামলা, কয়েকটি মামলা তাকে বারো বছরের কারাদণ্ড দিয়েছিল। সেই মামলা কোর্টে আত্মসমর্পণ করলে তাকে জেল হাজতে প্রেরণ করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই রায় হাসিনা দিয়েছে সেই রায় বাংলাদেশের ছাত্র সমাজ মানবে না, মানে না। আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখনো কোর্টের বারান্দায় বারান্দায় হাজিরা দিতে হয়, আমাদেরকে কোর্টে যেতে হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাহী আদেশে তার সকল মামলা প্রত্যাহার করে নিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দের সকল মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহার করে নিতে হবে। অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে কঠোর কর্মসূচি কর্মসূচি প্রণয়নে বাস্তব দিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত সতেরোটি বছর আমরা বাড়িঘর ছাড়া ছিলাম। আমি দেখেছি গাফফার ভাই এই কামরাঙ্গীরচরের সন্তান, কিন্তু সে বিগত সতেরো বছর এই কামরাঙ্গীরচর আসতে পারেনি, তার পরিবারের সাথে থাকতে পারেনি। এবং একটি এক গত দুই বছর আগে রোজার মাসে তার ছেলেদের আবদারে সে একদিন বাসায় এসেছিল। ভোর রাতে সেহরির সময় একজন মুসলমানকে কখনোই বিরক্ত করা হয় না, কিন্তু খুনি শেখ হাসিনার পুলিশ, এই ডিবি হারুন হারুন বিপ্লবের পুলিশ বাহিনী, গোপালী পুলিশ বাহিনী গাফফার ভাইকে সেই সেহরির সময় সেই ভোর রাতে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং সেই সে রমজান মাসে সে কারাবন্দী ছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য স্পষ্ট, দাবি পরিষ্কার, আমাদের নেতাদেরকে আর কোনো হয়রানি আমরা মেনে নিব না। জুলাই আগস্ট অভ্যুত্থানের রক্ত দিয়েছিলাম, রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছিলাম, এই দিন দেখার জন্য নয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই আগস্ট অভ্যুত্থানের যেই মহিমান্বিত সেই চেতনাকে ধারণ করে ডক্টর ইউনূস সরকার আমাদের সকল নেতৃবৃন্দের মিথ্যা মামলা প্রত্যাহার করে নেবে এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই, কামরাঙ্গীর চরের কৃতি সন্তান জনাব এম এ গাফফার ভাইকে অনতিবিলম্বে মুক্ত মুক্তি দিবে।
ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ভাইয়ের মুক্তির অবৈধ গ্রেপ্তারের বিক্ষোভ প্রতিবাদে ছাত্র দলের আজকের এই বিক্ষোভ আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানার কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয়।
মাহমুদুল্লাহ মাহমুদ ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে দায়েরকৃত একশোরও অধিক মামলা দিয়েছিল এম এ গাফফারের বিরুদ্ধে। শুধু এম এ গাফফার নয়, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এমন কোনো নেতৃবৃন্দ নেই যার নামে শেখ হাসিনা সরকার মামলা দেয়নি। এই ফ্যাসিস্ট হাসিনার গত পাঁচই আগস্টে পতন হলেও তার প্রেতাত্মারা এখনও বাংলাদেশে বিভিন্ন জায়গায় রয়ে গেছে। শেখ হাসিনার দেওয়া মামলার যে রায় দিয়েছিল সেই রায় গতকাল পাঁচটি মামলায় দশ বছর সাজা নিয়ে এম এ গাফফার মামা গতকাল আত্মসমর্পণ করেছিল। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আমলে যে আজ্ঞাবহ আদালত যে রায় দিয়েছিল সেই রায়কে বহাল রেখেই এম এ গাফফারকে মুক্তি না দিয়ে, জামিন না দিয়ে তাকে কারাগার প্রেরণ করছে। তাই আমরা ছাত্র সমাজ সেই রায়কে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছি। অনতি বিলম্বে এম এ গাফফারের নিঃশর্ত মুক্তির দাবি করছি। আগামী কালকের ভিতরে যদি এম এ গাফফারকে মুক্ত করে না দেওয়া হয় তাহলে আমরা এ কিভাবে মুক্ত করতে হয় সে আর ছাত্র সমাজ ভালো করেই জানে। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এম এ গাফফারকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাজে সমাবেশে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এখনই আমরা সমাপ্ত ঘোষণা করছি। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছাত্রদলের ভারপ্রাপ্ত সাংগঠনিক ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত জনাব জনাব তারেক রহমান অচিরে আমাদের মাঝে ফিরে আসবেন, তার জন্য আপনারা দোয়া করবেন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আমাদের আদর্শের জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামীর জনগণের যিনি আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র ঢাকা মহানগর দক্ষিণ শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।